আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষার মার্চ 2025 শ্রেণী তৃতীয় বিষয় ইসলাম শিক্ষার যে প্রশ্নটি, সেই প্রশ্নটি নিয়ে। মার্চ মাসের যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে preparation নেওয়াতে পারবেন। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি পিডিএফ ফাইল অথবা যারা টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিয়ে বাসায় এবং অথবা পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করাতে পারেন। যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা যে পরীক্ষাটি হবে প্রথম প্রান্তিক মূল্যায়ন সেখানে কিন্তু প্রশ্নগুলো সহজেই আনসার করতে পারবে। প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং আমি তৃতীয় শ্রেণীর নমুনা প্রশ্নগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই নমুনা প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিয়েছেন, যারা নিয়েছেন তারা ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করানো শেষ হয়ে থাকলে এই প্রশ্নগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করাবেন, যাতে সহজেই তাদের 100-র ভিতরে 100 নম্বর প্রশ্নই তাদের কমন পড়ে। তার জন্য কিন্তু আমি মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে কোনো প্রশ্নই আপনাদের কমন না থাকে, কমন পড়বে না এমন কোনো প্রশ্ন যেন না থাকে, সকল প্রশ্নই যাতে কমন থাকে। তার জন্য আমি মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। এবং যে নমুনা প্রশ্নগুলো আছে যারা এখনো পান নাই তারা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যদি আপনাদের প্রশ্নগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনাদের যে পিডিএফ ফাইলগুলো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু সেগুলো নিতে পারবেন। একটু প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করে তাহলে এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে 50 মার্কের, আসলে এটা মাসিক পরীক্ষার প্রশ্ন, তার জন্য কিন্তু 50 মার্কের। নমুনা প্রশ্ন যে আমি দিয়েছি সেটি হচ্ছে 100 মার্কের। সেই প্রশ্নগুলো যে হবে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে প্রশ্নটি হবে সেখানে কিন্তু 100 মার্কের প্রশ্নটি হবে। তার জন্য এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবেন যাতে প্রথম প্রান্তিক মূল্যায়নে প্রশ্নগুলো সহজেই তাদের কমন পড়ে। এখানে দেখেন বহু নির্বাচনী 10টি, এখানে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে যেহেতু আমি প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি আমি আনসারগুলো বলবো না। প্রশ্ন এখানে প্রশ্ন পবিত্র কোরআনকে কি বলা হয়, এখানে 4টি অপশন দেওয়া আছে, যে কোনো একটি আনসার করতে হবে, মানে আনসার করতে হবে, মানে সঠিক অপশন এখানে একটি। এভাবে এখানে 10টি এমসিকিউ দেওয়া রয়েছে। আমি সবগুলো বলতেছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আরবি ভাষার বর্ণ কয়টি, কোনটি পবিত্র কোরআনের ভাষা, সর্বশেষ আসমানি কিতাবের নাম কি, এরপর আরবি ভাষা হরকত কয়টি, রুকন তাসবিহ কি, এরপর আছে হজ আদায় করা কি, এরপর হযরত ঈসা আলাইহিস সালামের ওপর কোনটি নাযিল হয়। এরপর শূন্যস্থান পূরণ করো, এখানে 5টি, যে কোনো 5টি আনসার করতে হবে, 5 দুগুণে 10 নাম্বার। এরপর আছে যে প্রশ্নগুলো, দাগ টেনে মিল করো, মানে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এভাবে প্রশ্নটা হতে পারে, অথবা দাগ টেনে মিল করো। এখানে ইমাম শব্দের অর্থ কি, অর্থ হলো এখানে সঠিক অপশনগুলো, মানে বাম পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, ডান পাশে কিছু বাক্য, বাম পাশে কিছু বাক্য, এখানে কোনটার সাথে কোনটা মিল করতে হবে সেটা একটু দাগ টেনে মিল করতে হবে। এরপর রয়েছে দাগ টেনে মিল করতে হবে। এরপর আছে 4 নং আছে শুদ্ধ অশুদ্ধ, মানে কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ, যে কোনো 3টি আনসার করতে হবে। এখানে বলা আছে আনসার আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য করা সকল কাজের ইবাদত হিসেবে গণ্য। রোজার মধ্যে সানা তাসবিহ পাঠ করতে হয়। পবিত্র কোরআনে একটি পরিপূর্ণ জীবন বিধান বলা হয়। আসমানি কিতাবের উপর ঈমান আনার প্রয়োজন নেই। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 3টি। ঈমান কাকে বলে, ইসলামের মৌলিক বিষয় কয়টি ও কি কি, 5 ওয়াক্ত সালাতের নাম কি, হরকত কাকে বলে। এরপর আছে 6 নংয়ের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 2টি। প্রধান 4টি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয় লিখো। এরপর সালাতের উপকারিতা বর্ণনা করো। ইমানের মূল বিষয়সমূহ ধারাবাহিকভাবে লিখো। এই ছিল যে মার্চ মাসের যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন। আপনারা অনেকেই বলেন যে আমি এই প্রশ্ন পেয়েছি, এই প্রশ্ন পাই নাই, কারণ হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আপনাদের কাছে প্রশ্নগুলো আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে না। এবং অন্যান্য তৃতীয় শ্রেণীর যে অন্যান্য ভিডিও এবং যে সাজেশন এবং যে সিলেবাস, সেগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা সকল ভিডিও দেখে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।